ইউসের অধীনে কোন নির্বাচন নিরপেক্ষ হতে পারে না ইতিমধ্যে ইনুস লন্ডনে গিয়ে এবং ইনুসকে যারা ক্ষমতা বসিয়াছেন সেই এনসিপি ছাত্র এনসিপির লোকজনই বলতেছে যে ইনুস লন্ডনে গিয়ে সিজদা করে এসেছেন অঙ্গীকার করে এসেছেন ইনুস এখন কোন নিরপেক্ষ ব্যক্তি না ইনুস হচ্ছে একজন অর্থলোভী ক্ষমতা জঙ্গি জামাত আমাদের কার্যক্রম বাতিল করেছেন ইনুস আমরা তো ইনুসকেই মানি না আমরা মনে করি যে তত্ত্বাবধায়ক সরকার হাইকোর্ট যেটা রায় দিয়েছেন এবং সুপ্রিম কোর্ট যেটা আগামী ছাব্বিশ আগস্ট যে যদি সুপ্রিম এই বিষয়ে মানে শুনানি হবে সুপ্রিম যদি তত্ত্বাবধায়ক সরকারের সেই আগের অবস্থায় ফিরে যায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা মনে করি একটি সুস্থ ইনক্লুসিভ নির্বাচন হবে সেই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করবে আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের দল মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে আমার মনে হয় কোনো তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন করবে না তারা ইনুসের ওই অবৈধ অধ্যাদেশ তারা বাতিল করবে আমাদের কিন্তু কিন্তু আপনি তো সম্ভাবনার কথা বা আশার কথা বলছেন সম্ভাবনার কথাই যদি বলা যায় তাহলে উল্টোটাও ধরা যেতে পারে যে তত্ত্বাবধায়ক সরকার যেটি হলো সেই সরকারটিও ইউনুস সরকারের একটা ছায়া তৈরি হলো বা একটা পুতুল তৈরি হলো ইউনুস সরকারের মতন যারা আওয়ামী লীগের ব্যাপারে কোনো ইতিবাচক পদক্ষেপ করবে না তারাও হয়তো আওয়ামী লীগকে বাদ রেখেই নির্বাচন মানে পরিচালনা করার চেষ্টা করবে সেক্ষেত্রে আওয়ামী লীগ কি করবে সেই নির্বাচন সম্পর্কে আওয়ামী লীগের অবস্থান কি হবে নির্বাচন হবে না এবং আওয়ামী লীগ সেই নির্বাচন করতে দেবে না নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন মোহাম্মদ এস এম কামাল হোসেন মোহাম্মদ এস এম কামাল হোসেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এছাড়া তিনি খুলনা তিন আসন অর্থাৎ বাংলাদেশের জাতীয় সংসদের খুলনা তিন আসনের সাবেক এমপি আমরা তার সঙ্গে কথা বলবো সাম্প্রতিক যে বিষয়গুলি নিয়ে এই মুহূর্তে আওয়ামী লীগকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে যে বিষয়গুলি চর্চায় আছে বা এছাড়া বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে ইউনুস সরকারের নানান কর্মকাণ্ড নিয়ে যে রাজনৈতিক উত্তেজনা তৈরি হচ্ছে এই বিষয় নিয়ে তার সঙ্গে আমরা কথা বলবো তিনি একজন প্রবীণ রাজনীতিবিদ মিস্টার হোসেন আপনি ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন এই জন্য আপনারা কৃতজ্ঞতা জানাই আমি প্রথমে যে প্রশ্নটি আপনাকে করতে চাই সেটি হচ্ছে যে আমরা যেটা জানলাম যে আপনাদের দলনেত্রী শেখ হাসিনা তিনি একুশ আগস্ট যে গ্রেনেড হামলা এই হামলার দিনে দলের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন আমি যদ্দূর জেনেছি যে আপনাদের যে বিপর্যয়টি শুরু হয়েছে পাঁচ আগস্ট তারপরে এরকম করে একটি ভার্চুয়াল অনুষ্ঠানে এতজন নেতা সাধারণ সম্পাদক থেকে সাংগঠনিক সম্পাদক আপনি ছিলেন সুজিত রায় নন্দী ছিলেন আমি যতদূর জানি যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাছিম প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক তারপর যুগ্ম সাধারণ সম্পাদক আরো অনেকে ছিলেন তো আমি এই বৈঠকটার তাৎপর্য প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইছি যে আওয়ামী লীগের কাছে এই বৈঠকটার তাৎপর্য কি সাথে সংযোগ করার জন্য এবং আপনার মাধ্যমে যারা আমার ভক্ত একুশে আগস্ট বাঙালির ইতিহাসে আর একটা কলঙ্কজনক অধ্যায় দুই হাজার চার সালের একুশে আগস্ট সেদিন খালেদা নিজামের দুঃশাসনের বিরুদ্ধে সন্ত্রাস জঙ্গিদের উত্থান ছাত্র ছাত্রলীগের নেতা তুষার গুলি করে হত্যা করা সিলেটে হজরত শাহজালালের মাজারে ব্রিটিশ রাষ্ট্রদূত আনোয়ার চৌধুরীর উপর জঙ্গিদের হামলা তাকে রক্তাক্ত করা এর প্রতিবাদে শান্তি সমাবেশ ছিল আচ্ছা সেই সেই সমাবেশে আওয়ামী লীগ সভাপতি সেদিনকের বিরোধী দলের নেত্রী বঙ্গবন্ধু তনায় জন শেখ হাসিনা বক্তব্য শেষ করে যখন শান্তির মিছিল শুরু হবে সেই সময়ে সেই সমাবেশে চোদ্দটির মতো নিক্ষেপ করা হলো এবং মূল লক্ষ্য ছিল। সেদিনকের দলের বাঙালির অনুভূতি শক্তি সহ শেখ হাসিনাকে হত্যা করা এবং সেদিন ওই সভা মঞ্চে যদি একটি গ্রেনেড ওই অস্থায়ী মঞ্চে যদি একটি গেনেড পড়তো তাহলে বঙ্গবন্ধু তানায় জননেত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রথম সারির কোন নেতাই বেঁচে থাকার কথা ছিল না সেদিন মহান সৃষ্টিকর্তা জননেত্রী শেখ হাসিনাকে নিজ হাতে রক্ষা করেছেন কিন্তু সেদিন নারী আন্দোলনের নেত্রী আই বি রহমান সহ আমাদের বাইশ জন নেতা কর্মী শাহাদত বরণ করলেন এবং প্রায় পাঁচশোর উপর নেতা রক্তাক্ত হয়েছিলাম এবং আমার গায়ে স্পিন্টার আছে এই দিনটাকে আমরা প্রতি বছর আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধুর তনায়া আমি আমি এটাই জানতে চাইছিলাম যে একুশ আগস্ট দু হাজার চার এখন একুশ বছর পর এই ঘটনা বাংলাদেশের রাজনীতিতে কি তাৎপর্য বহন করে চব্বিশের পরে এই প্রথম আমাদের প্রিয় নেত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী গণতন্ত্রের মানস কন্যা শেখ হাসিনার সভাপতিত্বে আপনার একুশে আগস্ট এর শহীদদের স্মরণে আলোচনা সভা হয়েছে সেখানে বঙ্গবন্ধু তনায় জন নেত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যের দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন একুশের শহীদদের স্মরণ করেছে এবং এই আগস্ট মাস শুধু ধরেন বিএনপি জামাত যখন ক্ষমতায় ছিল এই হত্যাকাণ্ডের পিছনে কিন্তু আপনি পুসাত্তুরের খুনি মেজর নূর এবং হাবসে তারেক জিয়া এবং যুদ্ধ অপরাধী নিয়ে বৈঠক করে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয়েছিল একুশে আগস্টের সঙ্গে কি পাঁচ আগস্টের কোন সম্পর্ক আছে মানে আপনারা একুশে আগস্টের আলোচনায় পাঁচ আগস্টের কথা পনেরোই আগস্টের কথা বারে বারে বলছিলেন আমি শুনছিলাম তো এই দুটো এই এই তিনটে তারিখে আপনার কিভাবে কোন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে মেলাচ্ছেন এই তিনটে তারিখ যারা ঘটিয়েছেন তারা কিন্তু তার পরিবারের আঠারো জন সদস্যকে হত্যা করেছিল বঙ্গবন্ধু হত্যা করার পর বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করা হয়েছিল মানুষের ভোটের অধিকারকে হরণ করা হয়েছিল বাংলাদেশকে সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করা হয়েছিল একাত্তরের যুদ্ধ তপরাধীদের রাজনীতি করার সুযোগ দেওয়া হয়েছিল এবং পঁচাত্তরের পনেরো আগস্টের পর বাংলাদেশের স্লোগান হয়েছিল আমরা সবাই তালেবান বাংলা হবে আফগানিস্তান সেনাবাহিনীর মধ্যে মুক্তিযুদ্ধের শত অফিসার জোয়ানদের হত্যা করা হয়েছিল আওয়ামী লীগের সাড়ে লাখ নেতা কর্মীকে করা হয়েছিল বঙ্গবন্ধুর হত্যার পিছনে সেদিন সাম্রাজ্যবাদী শক্তি পাকিস্তানের প্রতিনিধির এবং পাকিস্তান তার দেশের এজেন্ডা এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল দুই সালের একুশে আগস্ট সেই একই শক্তি জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করার পরিকল্পনা করেছিল কারণ তারা জানে বাংলাদেশকে জঙ্গিদের হাতে তুলে দিতে পাকিস্তানের চেতনায় ফিরিয়ে আনতে তাদের বাধা হচ্ছে বঙ্গবন্ধু পরিবার শেখ হাসিনা এই কারণে তারা শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছিল সেদিন শেখ হাসিনা বেঁচে গিয়েছিলেন এবং আপনি এও জানেন একজন সাংবাদিক হিসেবে একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে যে বাংলাদেশে এক এগারো সরকারের উত্থান হয়েছিল সেদিন সেই এক এগারো সরকার ও শেখ হাসিনা গ্রেপ্তার করে জেলখানায় ষোলো পয়জন দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছিল জনতার চাপে পারেন এবং জনতার চাপে তাকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল এবং নির্বাচন হয়েছিল এবং বরুট মেজরিটি নিয়ে আওয়ামী লীগ দুই হাজার আটের নির্বাচনে ক্ষমতায় এসেছিল এবং ক্ষমতায় আসার পরেও শেখ হাসিনাকে জঙ্গিরা বিভিন্নভাবে হত্যা করার চেষ্টা করেছে এবং দীর্ঘদিন তারা এই ষড়যন্ত্র করে এসেছে তারই ষড়যন্ত্রের ই হচ্ছে এই দুই হাজার চব্বিশের আগস্ট সেই সাম্রাজ্যবাদী শক্তি সেই পাকিস্তান সেই জামাত যারা একাত্তরে বরণ করেছে তাদের পরাজয় প্রতিশোধ নেওয়ার জন্য সেই যুদ্ধ অপরাধীদের বিচার করেছিল সেই যুদ্ধ অপরাধীদের বিচারের প্রতিশোধ নেওয়ার জন্য এবং সাম্রাজ্যবাদী পাকিস্তানের অপশক্তির জামাত বিএনপি এবং জঙ্গিরা আর তাদের তাদের মূল শক্তি হচ্ছে ডক্টর ইনু যিনি অর্থলোভী ক্ষমতা লোভী যিনি সাম্রাজ্যবাদী শক্তির কেড়ানো তারা মিলে বঙ্গবন্ধু তনায়কে আবার পাঁচই আগস্ট হত্যা করার পরিকল্পনা করেছিল হত্যা করতে না পারলেও তাকে ক্ষমতা থেকে জনগণের সাথে জনগণকে প্রতারিত করে অপপ্রচার করে মিথ্যাচার করে পাঁচই আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তুলে তারা সেদিন পাঁচই আগস্ট সাধারণ ছাত্র জনতা পুলিশ হত্যা করে গণতন্ত্রকে হত্যা করেছিল এবং শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে যেতে আমি আমি একটু জিজ্ঞাসা করি যে তারপরে একটা পুরো একটি বছর কেটে গেল এবং ইতিমধ্যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগের নিবন্ধন বাংলাদেশ নির্বাচন কমিশন বাতিল করেছে এই প্রেক্ষাপটে আমরা দেখলাম যে আপনাদের নেত্রী শেখ হাসিনা তিনি দলের ভাষণে বলেছেন যে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায় এখন যতটুকু যা মনে হচ্ছে যে আগামী ২৬ আগস্ট বাংলাদেশ সুপ্রিম কোর্টে তত্ত্বাবধায়ক মানে সরকার বিষয়ক মামলাটি উঠবে যেটা হাইকোর্ট ইতিমধ্যে যেটাকে আবার সংবিধানে অন্তর্ভুক্ত করার রায় দিয়েছে তো এখন অনেকেরই মনে হচ্ছে যে নির্বাচন ইউনুসের অধীনে হবে না কোনো তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হয়তো নির্বাচন হবে প্রশ্ন যেটা আওয়ামী লীগের অনেকে এই প্রশ্ন মানে উত্তর খুঁজছেন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এলে বা ভোট হলে আওয়ামী লীগের কি এলো গেল তারা তো নির্বাচনে দাঁড়াতে পারবে না তাদের তো নিবন্ধন বাতিল করা হয়েছে তো কেন আপনারা এই বিষয়টা নিয়ে এত উৎসাহিত যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হোক নির্বাচন হলে তো আপনারা ময়দানের বাইরেই থাকবেন হয়তো বড় দল হিসেবে বিএনপি ক্ষমতায় চলে আসবে আপনারা যদি এই বিষয়টা একটু ব্যাখ্যা করেন এটা সম্ভবত আওয়ামী লীগের নেতা কর্মী সাধারণ কর্মী এবং তারা ভোটার তাদেরও এটা প্রশ্ন দেখেন ইনোস এর নির্বাচন নিরবচ্ছিন্ন হতে পারে না বেশ ইতিমধ্যে ইনোস লন্ডনে গিয়ে এবং ইনুসকে যারা ক্ষমতা বসিয়াছেন সেই এনসিপির ছাত্র এনসিপির ইনুস লন্ডনে এসেছেন অঙ্গীকার করে এসেছেন ইনুস এখন কোন নিরপেক্ষ ব্যক্তি না ইনুস হচ্ছে একজন অর্থলোভী ক্ষমতালোভী জঙ্গি জামাত বিএনপির পৃষ্ঠপোষক না আমি বুঝতে পেরেছি আপনার আপনার বক্তব্য আমি বুঝতে পেরেছি আমি জানতে চাইছি যে সেই ক্ষেত্রে আমাদের নেত্রী যে কথা বলেছেন তত্ত্বাবধায়ক সরকার আমাদের নেত্রী বিশ্বাস করেন ক্ষমতার উৎস ক্ষমতার উৎস হচ্ছে জনগণ হুম ক্ষমতার উৎস হচ্ছে জনগণ এটা আমাদের প্রিয় নেত্রী মনে করেন এবং উনি জনগণের রায় নিয়ে সব সময় ক্ষমতা এসেছেন হুম জনগণের জনগণের রায় নিয়ে উনি ক্ষমতা এসেছেন বুঝছেন না সব সময় কখনো পিছনের দরজাদের ক্ষমতা আসেননি উনি যখন দেশে এসেছেন বঙ্গবন্ধু হত্যা করার পর তখন ভোটের অধিকার প্রতিষ্ঠা করে ক্ষমতা এসেছেন ছিয়ানব্বই সালে ভোটের অধিকার প্রতিষ্ঠা করে ক্ষমতা এসেছেন দুই সালে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে জনগণের রায় নিয়ে ক্ষমতা এসেছেন এবং উনি সাংবিধানিক ধারা অব্যাহত রাখার জন্য ধারা ধারাবাহিকতা রক্ষার জন্য নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসেছেন আমি এইটাই বলতে চাইছি যে আপনারা তো নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাই করতে পারবেন না আপনাদের তো নিবন্ধন বাতিল করে দিয়েছে আমি এই প্রশ্নটার উত্তর চাইছিলাম আমাদের কার্যক্রম বাতিল করেছেন ইনুস আমরা তো ইনুসকেই মানি না আমরা মনে করি যে তত্ত্বাবধায়ক সরকার হাইকোর্ট যেটা রায় দিয়েছেন এবং সুপ্রিম কোর্ট যেটা আগামী ছাব্বিশ আগস্ট যে যদি সুপ্রিম কোর্ট এই বিষয়ে মানে শুনানি হবে সুপ্রিম কোর্ট যদি তত্ত্বাবধায়ক সরকারের সেই আগের অবস্থায় ফিরে যায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা মনে করি একটি সুষ্ঠু ইনক্লুসিভ নির্বাচন হবে সেই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করবে আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের দল মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে আমার মনে হয় কোন তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন করবে না তারা ইনুসের ওই অবৈধ অধ্যাদেশ তারা বাতিল করবে আমাদের কিন্তু কিন্তু আপনি তো সম্ভাবনার কথা বা আশার কথা বলছেন সম্ভাবনার কথাই যদি বলা যায় তাহলে উল্টোটাও ধরা যেতে পারে যে তত্ত্বাবধায়ক যারা আওয়ামী লীগের ব্যাপারে কোনো ইতিবাচক পদক্ষেপ করবে না তারাও হয়তো আওয়ামী লীগকে বাদ রেখেই নির্বাচন মানে পরিচালনা করার চেষ্টা করবে সেক্ষেত্রে আওয়ামী লীগ কি করবে সেই নির্বাচন সম্পর্কে আওয়ামী লীগের অবস্থান কি হবে বাংলাদেশের পার্সেন্টের উপর লোককে বাদ দিয়ে বাংলাদেশে কোন নির্বাচন হবে না এবং আওয়ামী লীগ সেই নির্বাচন করতে দেবে না আওয়ামী লীগ জনগণকে সাথে নিয়ে সেই নির্বাচন প্রতিরোধ করবে যদি বন্দুকের জলে নির্বাচন করে ছয় মাস সেই সরকার ক্ষমতায় টিকে থাকতে পারবে না এর আগে এবং খালেদা জিয়া ছিয়ানব্বই সালে চেষ্টা করেছিল এক মাস ক্ষমতায় থাকতে পারে নাই এর সাথ সাহেব একা নির্বাচন করেছিল ক্ষমতায় থাকতে পারে নাই আওয়ামী লীগকে মাইনাস করে নির্বাচন করে খugo থাকতে কেউ পারে না এবং আওয়ামী লীগটা মাইনাস করে নির্বাচন বাংলাদেশের মাটিতে হতে পারে না এবং আমরা চেষ্টা করব জনগণকে সাথে নিয়ে সেই নির্বাচন যাতে না হয় জনগণ সেই নির্বাচন যাতে বয়কট করে আমরা সেই চেষ্টাই করব আপনারা বিশ্বাস জনগণ তাদের প্রিয় নেতৃত্ব আস্থা ঠিকানা সেই কাসিনার পক্ষেই থাকবে না তাহলে তো মানে বাংলাদেশে একটা চূড়ান্ত অগণতান্ত্রিক পরিস্থিতি তৈরি হবে আর কি যদি নির্বাচন না হয়

রাজনৈতিক দলগুলো আলোচনা করে আমরা শুধু মনে করি যে তারা একটি অসাম্প্রদায়িক চেতনার ব্যক্তিরা তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করবে এবং বাংলাদেশকে বিশ্বাস করে এরকম লোকরা তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করবে এটাই আমরা বিশ্বাস করি 5